খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। জনধন যোজনার 10 বছর পূর্তিতে প্রধানমন্ত্রী বলেছেন, অন্তর্ভুক্তিমূলক অর্থনীতিকে উন্নত করতে এবং কোটি কোটি মানুষের কাছে ব্যাংকিং সুবিধা পৌঁছে দিতে এই প্রকল্প এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের প্রথম দফার জন্য আজ জমা পড়া মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হচ্ছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজের নবান্ন অভিযানের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধে রাজ্য জুড়ে মিশ্র প্রভাব পড়েছে। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে নিরাপত্তা বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় সরকার বৈঠকে বসেছে। নতুন দিল্লিতে আজ দ্বিতীয় ভারত চিলি যৌথ কমিশনের বৈঠক বসতে চলেছে। নিরাপত্তা পরিষদের সংস্কার নিয়ে আলোচনা পরবর্তী অধিবেশন পর্যন্ত পিছিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রসংঘ সাধারণ সভা সর্বসম্মতভাবে ভোট দিয়েছে। প্যারিসে আজ শুরু হচ্ছে প্যারালিম্পিক্স গেমস 2024, চলবে 8ই সেপ্টেম্বর পর্যন্ত। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী জনধন যোজনার আজ 10 বছর পূর্ণ করল। এখনও পর্যন্ত 53 কোটি উপভোক্তা এই প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। আজকের দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব সুবিধাভোগীদের শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ার এক বার্তায় বলেন, অন্তর্ভুক্তিমূলক অর্থনীতিকে উন্নত করতে এবং কোটি কোটি মানুষ, বিশেষত মহিলা, যুবা এবং দেশের প্রান্তিকতম সম্প্রদায়ের কাছে ব্যাংকিং সুবিধা পৌঁছে দিতে এই প্রকল্প এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানান, সমাজের দরিদ্র শ্রেণীকে অর্থনীতির মূল স্রোতে নিয়ে আসতে জনধন প্রকল্পের ভূমিকা অনস্বীকার্য। জনধন মোবাইল আধারের ফলে সুষ্ঠু ও স্বচ্ছ উপায়ে সামাজিক প্রকল্পের সুবিধাভোগীদের কাছে পরিষেবা পৌঁছে যাচ্ছে। 67% অ্যাকাউন্টই গ্রামীণ বা আধা শহরতলি এলাকায় খোলা হয়েছে। 55% অ্যাকাউন্ট মহিলাদের দ্বারা পরিচালিত বলে অর্থমন্ত্রী জানিয়েছেন। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের প্রথম দফার জন্য জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হচ্ছে। মনোনয়ন দাখিলের সময়সীমা শেষ হয়েছে গতকাল। প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন 30শে আগস্ট। এই দফায় 7টি জেলার 24টি আসনে আগামী 18ই সেপ্টেম্বর ভোট গ্রহণ। মোট 279 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে জানা গেছে। জম্মু ও কাশ্মীরের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, অনন্তনাগ জেলায় 72 জন, পুলওয়ামা জেলায় 55 জন, ডোডায় 41, কিস্তোয়ারে 32, সোপিয়ানে 28, কুলগামে 28 জন এবং রামবান জেলায় 23 জন প্রার্থীপদ দাখিল করেন। উল্লেখ্য, 5,66,000 তরুণ ভোটার সহ 23,27,000-এরও বেশি ভোটদাতা বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ে তাঁদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এদের মধ্যে 11,51,000 মহিলা এবং 60 জন তৃতীয় লিঙ্গের ভোটদাতা রয়েছেন। সংসদের যৌথ কমিটি ওয়াকফ সংশোধনী বিল 2024 নিয়ে সাধারণ নাগরিক, অসরকারি সংগঠন, বিশেষজ্ঞ ও বিভিন্ন প্রতিষ্ঠানের মতামত এবং পরামর্শ চেয়েছে। লোকসভা সচিবালয় থেকে এই মর্মে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, যারা এই বিষয়ে লিখিত পরামর্শ দিতে চান তারা ইংরেজি অথবা হিন্দিতে দুটি কপি করে জয়েন্ট সেক্রেটারি ব্র্যাকেটে JM Lok Sabha সচিবালয়, room number 440, Parliament House Annex, নতুন দিল্লি 110001 এই ঠিকানায় পাঠাতে পারেন।
বিজ্ঞপ্তি প্রকাশে 15 দিনের মধ্যে পরামর্শ সংক্রান্ত পত্র পৌঁছতে হবে। যারা পরামর্শ দান ছাড়াও ব্যক্তিগতভাবে কমিটির সামনে উপস্থিত হতে চান তাদেরও তা নির্দিষ্টভাবে জানাতে হবে। তবে এ ব্যাপারে কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে জানানো হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোর 54তম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। নতুন ফৌজদারি আইন নাগরিক কেন্দ্রিক পুনর্গঠন শীর্ষক আনন্দ স্বরূপ গুপ্তা স্মারক বক্তৃতায় ভাষণ দেবেন তিনি। 2023-24 সালের রাষ্ট্রপতি পদকপ্রাপ্ত পুলিশ আধিকারিকদেরও সম্মানিত করবেন শ্রী শাহ। নতুন ফৌজদারি আইন বিষয়ে ইন্ডিয়ান পুলিশ জার্নাল নামে ব্যুরো প্রকাশিত একটি পত্রিকার বিশেষ সংস্করণেরও স্বরাষ্ট্রমন্ত্রী প্রকাশ করবেন। উল্লেখ্য, পুলিশদের কাজকর্মের উন্নতি, নীতি নির্ধারণ, সংশোধন, প্রযুক্তির ব্যবহার, দক্ষতা বৃদ্ধি, নাগরিকদের উন্নত পরিষেবা প্রদান এবং কেন্দ্র ও রাজ্য পুলিশের মধ্যে সমন্বয় সহ একাধিক বিষয় উন্নয়নমূলক এবং গবেষণার বিষয় আলোচনা করা হবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজের নবান্ন অভিযানের ওপর পুলিশের অত্যাচারের বিরুদ্ধে বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধে রাজ্য জুড়ে মিশ্র প্রভাব পড়েছে। বিভিন্ন এলাকা থেকে বন্ধ সমর্থক এবং পুলিশ ও শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যে বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া যাচ্ছে। বন্ধের সমর্থনে রাস্তায় নেমে পুলিশের হাতে আটক হয়েছেন রূপা গাঙ্গুলি, সজল ঘোষ, অগ্নিমিত্রা পাল, রাহুল সিনহা, কৌস্তভ বাগচি সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব। সব থেকে বেশি ঝামেলার খবর পাওয়া গেছে উত্তর 24 পরগনা থেকে। জেলার ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় এক বিজেপি কর্মী আহত হয়েছেন। আহত ওই গাড়ির চালকও। শিয়ালদা এবং হাওড়া রেল শাখায় বিভিন্ন স্টেশনে সকাল থেকে দফায় দফায় রেল অবরোধ করায় সমস্যায় পড়েন যাত্রীরা। বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজ বাগুইআটিতে বন্ধের সমর্থনে মিছিল বার করেন। গতকালের কর্মসূচি থেকে গ্রেপ্তার হওয়া শতাধিক বিক্ষোভকারীদের নিঃশর্ত মুক্তির দাবিতে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দিয়েছেন তিনি। এদিকে আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে অন্যান্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে নিরাপত্তা বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় সরকার বৈঠকে বসেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব অপূর্ব চন্দ্রের নেতৃত্বে এই ভার্চুয়াল বৈঠকে অন্যান্য রাজ্যের মুখ্য সচিবদের সঙ্গে এ রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, ডিজি রাজীব কুমার বৈঠকে উপস্থিত রয়েছেন। হাসপাতালগুলিতে পর্যাপ্ত আলো, নিরাপত্তারক্ষী মোতায়েন, 24 ঘন্টার কন্ট্রোল রুম চালু করা সহ বিভিন্ন বিষয়ে তাঁদের মধ্যে কথা হচ্ছে বলে সূত্রের খবর। অন্যদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজও প্রকৃত ন্যায় বিচারের দাবিতে চিকিৎসক সংগঠন এবং অন্যান্যদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। আরজিকর কাণ্ডে তৃণমূল কংগ্রেস প্রকৃত দোষীদের শাস্তি চায় বলে দলের নেত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেয়ো রোডে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, বিজেপি চক্রান্ত করে রাজ্যকে বদনাম করার চেষ্টা করছে। গতকালের নবান্ন অভিযানে পুলিশ তাদের ধৈর্যের প্রমাণ দিয়েছে বলে তিনি জানান। আরজিকরের ঘটনা দুর্ভাগ্যজনক, কিন্তু আর্টিফিশিয়াল এজেন্সি ব্যবহার করে চক্রান্তকারীরা মিথ্যা প্রচার করছে বলেও মুখ্যমন্ত্রী অভিযোগ করেন। ফের একবার তিনি ধর্ষকের ফাঁসির পক্ষে সওয়াল করেন। অন্যদিকে দলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, দেশে ধর্ষণ বিরোধী কঠোর আইন আনতে দলের পক্ষ থেকে সংসদে প্রাইভেট মেম্বার বিল আনা হবে। এখনও পর্যন্ত আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করা হয়নি তা নিয়ে সিবিআই এর কাছে প্রশ্ন তুলেছেন অভিষেক।
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। নতুন দিল্লিতে আজ দ্বিতীয় ভারত চিলি যৌথ কমিশনের বৈঠক বসতে চলেছে। চিলির বিদেশমন্ত্রী আলবার্তো ভন ক্ল্যাভারন ও ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর যৌথভাবে এই বৈঠকে পৌরোহিত্য করবেন। এর পাশাপাশি চিলির বিদেশমন্ত্রী ভারত চিলি কৃষি সংক্রান্ত বাণিজ্য শিখর সম্মেলনে যোগ দেবেন। এরপর তিনি মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করবেন। নিরাপত্তা পরিষদের সংস্কার নিয়ে আলোচনা আগামী অধিবেশন পর্যন্ত পিছিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রসংঘ সাধারণ সভা সর্বসম্মতভাবে ভোট দিয়েছে। ভারতের ডেপুটি স্থায়ী প্রতিনিধি যোজনা প্যাটেল এই সিদ্ধান্তের সমালোচনা করেন। কোন রকম অগ্রগতি ছাড়াই যদি আন্তঃসরকারি আলোচনা আইজিএন চলতে থাকে তাহলে এর বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে বলে তিনি সতর্ক করে দেন। উল্লেখ্য, 2009 সালে আইজিএন প্রক্রিয়া শুরু হওয়ার পর ইতালি, পাকিস্তান, কানাডা সহ 12টি দেশের বিরোধিতায় সাধারণ সভা এই আলোচনা বারংবার পিছিয়ে দিয়েছে। ব্রাজিলের স্থায়ী প্রতিনিধি সের্গিও দানেস ভারত, ব্রাজিল, জার্মানি ও জাপানকে নিয়ে গঠিত জি4-এর প্রতিনিধি হিসেবে একই মত ব্যক্ত করেছেন। দেশে চলতি বছরে খরিফ শস্য বপনে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটেছে। এ পর্যন্ত 1065 লক্ষেরও বেশি জমিতে খরিফ চাষ হয়েছে। গত বছর একই সময় এর পরিমাণ ছিল 1044 লক্ষ হেক্টর। এবছর ধান চাষ হচ্ছে 394 লক্ষ হেক্টর জমিতে। গত বছর এই চাষ হয়েছিল 378 লক্ষ হেক্টর জমিতে। ডালের ক্ষেত্রেও গতবারের 115 লক্ষ হেক্টরের থেকে বেড়ে 122 লক্ষ হেক্টর জমিতে চাষ করা হচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তর পশ্চিম, মধ্য ও দেশের উপকূলবর্তী অঞ্চলে আগামী 2 থেকে 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আগামী 5 দিন দেশের উত্তর পশ্চিমাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সৌরাষ্ট্র, কচ্ছ, উত্তর গুজরাট সংলগ্ন অঞ্চলের ওপর একটি গভীর নিম্নচাপ রয়েছে এবং ক্রমে তা উত্তর গুজরাটের দিকে অগ্রসর হবে। গুজরাটে বৃষ্টিজনিত দুর্যোগ মোকাবিলায় ত্রাণ ও উদ্ধার কাজের জন্য কেন্দ্র 6 কলাম সেনা পাঠিয়েছে। দেবভূমি, দ্বারকা, আনন্দ, বদোদরা, খেড়া, মরবি, রাজকোট বৃষ্টি বিপর্যস্ত এই জেলাগুলিতে সেনাকর্মীদের নিযুক্ত করা হবে। বর্তমানে 14টি এনডিআরএফ ও 22টি রাজ্য বিপর্যয় মোকাবিলা দল রাজ্যের বিভিন্ন জায়গায় ত্রাণ কাজ চালাচ্ছে। বিহারে বন্যা পরিস্থিতির কারণে ভাগলপুর, মুঙ্গের, পশ্চিম চম্পারণ, খাগারিয়া, কাটিহার ও অন্যান্য কয়েকটি জেলা থেকে সাধারণ মানুষকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অবিরাম বৃষ্টির কারণে গঙ্গা, গণ্ডক, কোশি, মহানন্দা ও অন্য কয়েকটি নদীর জলস্তর বিভিন্ন জায়গায় বিপদসীমার ওপর দিয়ে বইছে। প্যারিসে আজ শুরু হচ্ছে প্যারালিম্পিক্স গেমস 2024, চলবে 8ই সেপ্টেম্বর পর্যন্ত। এই প্রথম ফ্রান্স গ্রীষ্মকালীন প্যারালিম্পিক্স গেমসের আয়োজন করেছে। 84 জন ভারতীয় প্যারা অ্যাথলিট এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। প্যারালিম্পিক্সের ইতিহাসে এটি হল ভারতের সর্ববৃহৎ দল। প্যারালিম্পিক্সের 22টি বিভাগের মধ্যে 12টিতে ভারতীয় প্রতিযোগীরা অংশ নেবেন। এর মধ্যে রয়েছে প্যারা সাইক্লিং, প্যারা জুডো এবং প্যারা রোয়িং। আন্তর্জাতিক প্যারালিম্পিক্স কমিটি গেমস সম্প্রচারের জন্য ইউটিউবের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে। 175টি দেশে প্যারালিম্পিক্সের খেলাগুলি দেখা যাবে ইউটিউবের মাধ্যমে। এর জন্য অর্থ খরচ করতে হবে না দর্শকদের।
বিসিসিআই সচিব জয় শাহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইসিসি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনিই ছিলেন চেয়ারম্যান পদের জন্য একমাত্র মনোনীত প্রার্থী। আগামী 1 ডিসেম্বর তিনি দায়িত্ব গ্রহণ করবেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। জনধন যোজনা 10 বছর পূর্তিতে প্রধানমন্ত্রী বলেছেন, অন্তর্ভুক্তিমূলক অর্থনীতিকে উন্নত করতে এবং কোটি কোটি মানুষের কাছে ব্যাংকিং সুবিধা পৌঁছে দিতে এই প্রকল্প এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের প্রথম দফার জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হচ্ছে। খবর শেষ হলো।